এই পাখিটিকে অনেকে তাঁতি পাখি বা চুড়ুই পাখি নামে চিনে। ব্যস্ত এই চুড়ুই পাখিটি তার বাসা তৈরির জন্য সাবধানে শুকনো ঘাসের ফলক সংগ্রহ করে এলাকাটি স্ক্যান করে। পাখিটি তার নামের মতো সে তার বাসাগুলি জটিল কাঠামোতে বুনেছে। যৌগিক বাসা যেখানে একশোটিরও বেশি চেম্বার আছে, যার প্রতিটি একটি একক ছাদের নিচে রাখা হয়েছে। এটি একটি পাখির অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স বিশ্বের বৃহত্তম বাসাগুলির মধ্যে একটি এবং এটি কেবল প্রজনন করার জন্য নয়, চুড়ুই পাখিরা সারা বছর তাদের মধ্যে বাস করে। কিছু বাসা এমনকি এক শতাব্দী পর্যন্ত স্থায়ী হয়। প্রজন্ম থেকে প্রজন্ম তার বাসা তৈরি করার জন্য চুড়ুই পাখি একটি গাছের ডালের চারপাশে ঘাসের ব্লেড একসাথে লুপ করে বেস তৈরি করে। তারপরে প্রবেশদ্বার যোগ করার আগে ফাঁপা শরীর তৈরি করে তার জন্য প্রায় এক হাজার ব্লেডের প্রয়োজন হয়। একটি শক্তিশালী বাসা তৈরি করতে এবং কিছু প্রজাতির গম্বুজ ডিজাইন সম্পূর্ণ করতে তার কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। যখন অন্যরা নলযুক্ত প্রবেশ পথ পছন্দ করে, কিন্তু বন্ধুত্বপূর্ণ চুড়ুই পাখির বাসাগুলি সেভাবে তৈরি হয় না। তারা তাদের বাসা এত বেশি বুনে না, বরং তারা স্তূপ করে। সমগ্র তাঁতি পরিবারে শুধুমাত্র সাবফ্যামিলি প্লাসিনিতে পাওয়া যায়, সেখানে একশোটিরও বেশি প্রজাতি রয়েছে, যার বেশিরভাগই সাবসাহারান আফ্রিকায় বসবাস করে। যখন উপনিবেশে অন্যান্য প্রজন্মের বংশবৃদ্ধি ঘটে, তখন ছোট পাখিদের দলবদ্ধভাবে বসবাস করা অস্বাভাবিক নয়। তারা একত্রে ঝাঁকে ঝাঁকে চলে যায় যেখানে খাবার বা জল থাকে, সেখানে দলবদ্ধভাবে তথ্য সহজেই আদান প্রদান করতে পারে, যা পাখিদের অনুসরণ করতে দেয় যাতে খাবারের সন্ধান করতে পারে, এবং এটি কার্যকর হবে যখন প্রচুর পরিমাণে খাবার দেখা যায়। চুড়ুই পাখিরা বেশিরভাগ গ্রুপ লিভিংয়ের আশেপাশে ঘুরতে থাকে, কারণ এটি শিকারের ঝুঁকিও কমাতে পারে। ছোট পাখিদের অনেক প্রাকৃতিক শত্রু থাকে এবং তাই কলোনি যত বড় হয় তত বেশি নজরদারির থাকে এবং তাঁতি নির্বাচনের ক্ষেত্রে লক্ষ্যবস্তু হওয়ার সম্ভাবনা কম হতে পারে। যখন একটি একক গাছে অনেক বেশি থাকে, তখন বাসাগুলির মধ্যে সামান্য ভিড়ের শারীরিক যোগাযোগ ঘটে। অবশেষে কিছু বাসা এমনকি সরাসরি অন্যদের পাশে তৈরি করা হয়, যা একটি একক ভরে একত্রিত হয়। তাই এই চুড়ুই পাখিগুলোর বাসাগুলি দেখতে অনেকটা খড়ের স্তূপের মতো হয়।